সকাল সকাল বন্ধুরা দেখো মাছ রাখতাছি। মাছ হলো একটা শুভ জিনিস, তো মাছ দিয়ে তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম। আর এখানে দেখো বড় সাইজের দেড় কিলো ওজনের একটা কাতলা মাছ রাখতাছি, এই মাছটাই রাখলাম। তো এই যে এই যে মাছওয়ালা মাছওয়ালা দাদাটাই মাছটা মানে কেটে দিছে। তো যাই হোক দেখো এখন এই যে বড় দাঁড়ায় রয়েছে, তো তাইনে কইতাছে দুনোটা মাছ রেখাইতাম। তো দুনোটা মাছ রাখলে প্রায় দেড় কিলো করে তিন কিলো। তা আমরা মানুষ হলাম তিনজন, তিন কিলো মাছ যদি রাখি, এই যে ফ্রিজে রাখা এত মানে খাওয়া, এটা আমার একদম ভালো লাগে না, একদম মানে কি কি বলবো। যাই হোক মানে একদিন রাখা যায় ফ্রিজের মধ্যে কাঁচা মাছটা, কিন্তু দ্বিতীয়বার আমার ভালো লাগে না। তো যাই হোক দেখো, আর এখানে দেখো এই যে মাছ কাইটা দিতেছে, বাইরে উঠানে বসে মাছ কাটতেছে। আর অ্যাকচুয়ালি কি কাতলা মাছের মাথাটা অনেকটা বড়, পিস তেমন হয় না, কিন্তু কাতলা মাছের মাথা খুব বড় থাকে। তো যাই হোক মাথাটা দিয়ে হয়তো বা কোনোদিন মানে মাথাটা দিয়ে কোনোদিন বলছি মানে মাথাটা দিয়ে একটু ঘন্ট করুম। তো আজকে তো করতাম না, কালকে করুম। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবো, সঙ্গে থাকো পাশে থাকো।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার আর একটা ব্লগে সুস্বাগতম। আজকে মঙ্গলবার, তো দেখলা সকাল সকাল একটা বড় সাইজের দেড় কিলো ওজনের একটা কাতলা মাছ রাখা হয়েছে। অ্যাকচুয়ালি কাতলা মাছের মানে পিস কম হয়, মাথাটা অনেক বড় থাকে। তো যাই হোক, একটা বড় সাইজের দেড় কিলো মানে দেড় কিলো ওজনের একটা কাতলা মাছ রাখলাম। আর ওই যার থেকে রাখছি তাই নিয়ে তো কাটটা দিয়ে গেছে। তো আমার মাছ টাছ ধোয়া একদম কমপ্লিট। আর আজকে মঙ্গলবার, আজকে চার তারিখ, কালকে পাঁচ তারিখ। তো সামার ভ্যাকেশনে বন্ধ আসলো ছেলের স্কুল, কালকে স্কুল খুলবো। আর আজকে ওই ইলেকশন মানে ভোটের আজকে রেজাল্ট দেওয়া হইব, এই জন্য গাড়ি টাড়ি চলে না। তো বর আজকে ডিউটিতে গেছে না, তো বরে গেছে একটু বাজারে এখন। তো চলো ব্লগটা দেখতে থাকো, আমার পাশে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখো। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, আমার পাশে থাকবা, ভিডিও দেখবা, কমেন্ট করবা। তো চলো দেখতে থাকো। আর এদিকে মাছটা ধোয়া তো কমপ্লিট, চলো একটু দেখাই। তারপরে আমরা ডাটা সবজি মানে ডাটা খেতে যাবো, ওটাও শেয়ার করুন। চলো।
তো এই যে দেখো মাছের পিস হইছে, এগুলা একদম ধুয়ে রেডি। এই যে এই পিসটি হইছে। আর এখানে যে মাছের ডিম, এটাও ধুয়ে রাখলাম। আর এই যে মাছের মাথা দেখো কত বড়, তো এটাও ধুয়ে টুয়ে রাখলাম মাছের মাথা। আর এখানে দেখো মাছের মাথা দিয়ে আরেকদিন একটা মানে ঘন্ট রান্না করুম।
আর এখানে আজকে আজকে আমার মাছ কোনো কিছু আমি কোনো কিছু রান্না করতাম না, জাস্ট মাছ রাইখা মানে না খাইয়া রাখা মানে রাইখা তখন ভালো না, এই জন্য তিন পিস তিনজনের লেগে তিন পিস মাছ ভাজি করুম পেঁয়াজ দিয়া, আর ডাল রান্না করুম, বেগুনি করুম। এটি আমার আজকে রান্না। আজকে যে বড় ডিউটি নেই, আজকে একটু হালকা পাতলাই খামু এত মানে। চলো দেখতে থাকো। আর এটি সব এখন ফ্রিজে রেখে দিম, তিন পিস মাছ রেখে দিম। চলো। আমার তেল আমার তেল লইছো না তো ডাটা?
না।
তোমার তেল লইছো?
হুম।
তো বন্ধুরা দেখো, বুঝতে পারছো নাকি ইচ্ছু তোমরা? তো এদিকে দেখো বরের সাথে চ্যালেঞ্জ করছি, চালের বস্তাটা ঘরে নেবো মানে একা। তো এই যে চ্যালেঞ্জ আমার সাকসেস, বর থেকে নিয়ে নিলাম একশো টাকা। আগে তো টাকাটা হাতে নিছি, তারপরে বস্তাটা আনলাম। এই যে মোমেন্টটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইও।
তো এদিকে দেখো বর তো বাজারে গেছিলো, তো বাজার থেকে আয়া পড়ছে। এই যে চালের বস্তা আনা হইলো, চাল আনা হইলো। মাসকাবারি খরচ তো লই পড়ছে দুই তারিখ, তোমরা দেখাইছি না। এখন ওই রেশন গেছিলো, একটু ঠিকঠাক খরচ আনছে। এই যে জিরার প্যাকেট আনা বাকি আসলো, তো এই যে দুই প্যাকেট জিরা আনা হয়েছে। এখানে চিনি, ডাল, এক প্যাকেট লবণ, এটা কি ধনিয়া পাতা, এই যে ধনিয়া পাতা। চলো এটা বের করে নিই, পরে আমি গুছামো। এখানে কি আনাইছে? এখানে আনাইছে ম্যাগি, এই যে তেঁতুল, ফুচকা খাওয়া লাগা তেঁতুল, এটা কি এই যে ফুচকা পাপড়, এই যে শুকনা লঙ্কা। আর মানে মাসকাবারি খরচ তেল মশলা সব কিছু নিয়ে আওয়া হয়েছে, কিছু বাকি আসলো এটা আনাইছি। তো চলো এদিকে রান্না করতেছি, রান্না সাইরা তোমরা সামনে রান্নাটা কমপ্লিট হোক তারপর আইতেছি। তো ডাল রান্না করুম, তো ডালের মধ্যে অল্প কিছু কারি পাতা দিমু। বরে করতেছে কারি পাতা দিতাম। এই যে দেখো আমাদের কাছে কারি পাতা দুইটা গাছ আছে, ওইদিকের একটা গাছ আসলো, এটা এটা কাটটা লাইছে, কত বড় গাছ আসলো।
ডাল সিদ্ধ হইতাছে, ডাল রান্না করবো অনেকদিন পর। দেখতে পাচ্ছ গাছের ডাটা একদম শীত টিত কিছু কোনো ডাইরেক্ট সম্বাসে দিয়ে এলাম, ডাটা দিয়ে ডাল রান্না হইব। এদিকে আমরা গাছেরই বেগুন, এই বেগুনটি দিয়ে সেটা মানে আস্তে আস্তে বেসন দিয়া ময়দা দিয়া চালের গুঁড়া দিয়ে আস্তে আস্তে এটা আমি বড়া করুম, মানে বেগুনির মতো আর কি। ভিতরে একটু কাটুম যদি পোকা টোকা থাকে, আর যে কারি পাতা তো দিমু ডালের মধ্যে। তিন পিস কাতলা মাছ এটা ভাজি করুম, এটা দুপুরে খাওয়া হইব। তো দুপুর যদি দেখাইতে মনে না থাকে তো কি কি হইব এটা একটু দেখাই দিলাম তোমরা। আর এখন মানে বড়াটি তো দুপুরবেলা করুম।
তো দেখো এখানে এই যে আমাদের মানে তোমরা তো কইছি এটা গাছের বেগুন। তো দেখো মানে একদম আস্তে আস্তে রেখে সেরা একদম মানে মুচমুচে করে বড়া করছে। আর এই দেখো মরিচগুলো অনেক বড়, মানে আমার হাত দিয়ে এক গিব্বা। তো আর দেখো আর এদিকে ডাটা পারছিলাম, তোমরা দেখছো ডাটা পারছি আমরা গাছের থেকে, তো ডাটা দিয়ে ডাল রান্না করছি। তো এই শর্টকাটে হালকা পাতলা একটু রান্না করতেছি।
দিছি। হুম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ পর, অনেকক্ষণ কি তা সেই মানে দুপুরে তোমাদের সাথে কথা হয়েছিল, তো এখন সন্ধ্যা প্রায় ছয়টা সাড়ে ছয়টা বাজে। তো এই যে ফুচকা এখানে আসো দেখো, এই যে ফুচকা পাপড়। চলো তো এখন খাওয়ামো সন্ধ্যার টিফিন আমরা হলো ফুচকা আর তেঁতুলের জল আলু ভর্তা রেডি। এখন ফুচকা পাপড়টি ভাজলে কমপ্লিট। তো চলো ব্লগটা দেখতে থাকো লাস্ট অব্দি, আশা করি খুব এনজয় করবে।
হুম।
তো আজকে দেখো আবার অনেক দিন পর বাড়িতে ফুচকা রান্না মানে বানাইলাম। তো দেখো ফুচকা পাপড় তো বাজার থেকে নিয়ে এসে জাস্ট মানে তেলে দিয়ে ভাজা নিলাম। তো এদিকে ছেলেও আমার মানে এমনিতে কোনো কিছু এমনি চিপস চকলেট আমার ছেলে একদম ভালো বানা, বাচ্চারা যেটা খাওয়ার বদ অভ্যাস কিন্তু আমার ছেলের এটা নাই। একটু ফুচকাটা আমার সাথে কইতেছে খাইবো, তো ও দেখি ভালোই খেয়েছে, মানে মোর কাছে ভালোই লাগছে। তো যাই হোক বড় খাইবো, তো হ্যাঁ বড় আইতাছে। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও।